আমি আর থাকতাম না আমি এবার শৈলে গেলাম কিছু গেলাম শুনো তুমি আমার লাগে এত প্রতারণা করবো আমি জীবনেও কল্পনা করি নাই আমি কি করলাম

পুরো আকাশটাই হারাইলা আচ্ছা আমি কি করলে তুমি বিশ্বাস যে যেগুলো সম্পর্কে আমি কিছুই জানি না বিশ্বাসের তো কিছুই রাখো নাই এখন আবার প্রমাণ করতে ভালোই লাগে আচ্ছা রং নাম্বারে কল পুরুষ মানুষ দিত মহিলা মানুষ কেন রং নাম্বারে কল দিবে এইটা কি আমার দোষ শোনো তুমি যতই ভুলভাল বুঝা আমি ঠিকটা বুঝাই গেছি তুমি কি আমার ভিতরে এমন কিছু দেখছো যেটাই বোঝা যায় সাথে কথা বলি থাকবো না তো বোঝার উপায় বাইরে কিছু করলে বইয়ের সাথে তো সুন্দর ব্যবহার করবাই ঘরে বুঝতে না পারে ধরতে না পারে এইবার বুঝলাম মানুষ কেন কয় যে বউয়ের সাথে বেশি ভালো ভালো না এদের সাথে ভালো ব্যবহার করলেও সন্দেহ করবে খারাপ ব্যবহার করলেও সন্দেহ করবে সন্দেহ করার কাম কি আমি করছি না তুমি করছো

এই অবস্থা কিছু করলে তোর জীবনই থাকতো না তুমি শুধু শুধু অ্যাক্টিং করতেছো কেন এত বছর সংসার এইটুকু বিশ্বাস তোমার ভিতরে নাই হ্যাঁ এতদিন বিশ্বাস ছিল কিন্তু আজকে থেকে বিশ্বাস আর নাই বিশ্বাস না থাকার মতো কি এমন করলাম তুমি যে অন্য মেয়ের সাথে কথা বলো এইগুলো তো আমি জানতাম না আচ্ছা তুমি আমার কথা বলতে দেখছো না দেখি নাই তাইলে আমার ফোনে হিস্ট্রি চেক করো দেখো এই নাম্বারে আর কোনোদিন কথা হইছে কিনা তুমি কি আর হিস্ট্রি রেখে দিছো ওই হিস্ট্রি তো কবে ডিলিট করে দিছো আচ্ছা তাইলে তুমি কি আমি কি করতে পারি কিভাবে তোমার বিশ্বাস করাইতে পারি আমার আর বিশ্বাস করা না লাগবো না তুমি যাইতাছি আমার আর কোনোদিনও খুঁজবা না বাকি সুর একটা সীমা থাকে যাও তুমি যেখানে ইচ্ছা সেখানে যাও আমি আর তোমারে ফিরাইতাম না যাইতাছি আমি আর কোনোদিন ফিরাইতাম না যাও যাও পরে বুঝবা যে কি করলা কি হারাইলা আমি না তুমি বুঝবা কি হারাইলা দেখছো এখন আটকাইতাছ না আমি কি যাইতে চাই না কি আমি তো যাইতে চাই না খালি আটকানোর জন্য বারবার বলতাছি বেটা বইসা আছে কেন একটু আমারে আটকাইতে পারে না আমি মনে হয় একটু বেশি বেশি করে ফেললাম ওর মনে হয় সত্যি কোনো দোষ নাই

একটা বিষয় নিয়ে কোনোদিন কাউকে জাজ করা যায় না আমি যদি কারোর সাথে কথা কইতাম তাহলে কি তুমি বুঝতা না এইটুকু বিশ্বাস রাখতে পারো আমি তোমার কোনোদিন ঠকামো না আমার ভুল হয়ে গেছে আমি আপনার বড্ড ভালোবাসি কোন কাউকে সহ্য করতে পারি না আমি তোমার বড্ড ভালোবাসি ভালোবাসে রাগ থাকবে কিন্তু শেষটা এমনই হওয়া উচিত আমি ঠিকই বুঝতে পারতাছি শেষটা এমন সুন্দর হয়নি লাগে কি কি করণ লাগে শেষ মেয়ে যদি আমি নিজে থেকে না আসতাম তাইলে আর হইছিল মিটমাট হওয়া তুমি আসবে না তো কি আসবে তুমি তো ভুল করছো আবারো শুরু করলা মজা করতাছি